প্রবলেম হয়েছিল? প্রবলেমটা কী হয়েছিল?
প্রবলেম হয়েছিল যে গলার মধ্যে না ওই গোল টাইপের লাগছিল, মনে মানে গিলতে গেলেই মনে হচ্ছিল যেন একটা কিছু বলের মতো যাচ্ছে ভিতরে থেকে।
গোল গলার মধ্যে কিছু বলের মতন আটকে আছে এরকম মনে হতো।
হ্যাঁ,
আর আর কি হতো তার সাথে?
মানে এই কিছু গিলতে গেলে চলে গেল নিচে পেটের মধ্যে, কিছুক্ষণ পর মনে হচ্ছিল যে না আরও উঠে এসেছে ওপর দিকে।
হুম, আচ্ছা, এটা কতদিন ধরে মনে হচ্ছিল?
তো অনেক দিন ধরেই ছিল।
তো এটা ছিল মেন কমপ্লেন বা চিফ কমপ্লেন পেশেন্টের। এই কমপ্লেনের উপর আমি পেশেন্টকে কিছু সিমটমসের উপর থুজা দিয়েছিলাম। কিছু সিমটমস ছিল Thuja two hundred single dose along with that placebo. পেশেন্টকে বাইশ নভেম্বর থেকে তিন ডিসেম্বর, মোটামুটি আট আর তিন এগারো, এগারো দিন ওষুধ খাওয়ার পরও একটা dose two hundred Thuja occidentalis এবং প্লাসিবো, কোনো কাজ হয়নি। প্রথমবার ওষুধে কিছু কাজ হয়েছিল?
না, কিছু কাজ হয়নি।
কিছু কাজ হয়নি, কিচ্ছু বোঝা যায়নি।
না,
তারপর আমি ভালো করে আবার রিকেস্টিকিং করি এবং রিকেস্টিকিং করে ওষুধটাকে চেঞ্জ করি। ওষুধটাকে চেঞ্জ করে Sepia zero by ten, Sepia zero by sorry zero by two, Sepia M two অর্থাৎ জিরো বাই টু দিয়েছিলাম দশটা ডোজ। কিন্তু পেশেন্ট ওই ওষুধটাকেই দশ দিনের ওষুধটাকে কুড়ি দিনে শেষ করেছে এবং আজকে তিন ডিসেম্বর থেকে আজকে হয়ে গেল চব্বিশ ডিসেম্বর, একুশ দিন হলো। একুশ দিন পর আসছে এবং পেশেন্টের মুখে কথা শুনে নেবো সিপিআই জিরো বাই টু দেওয়ার পর পেশেন্ট কেমন আছে। এখন কি খবর?
এখন ভালোই আছে, আগের থেকে অনেক কম হয়েছে।
ওই গলার ভিতরে যে গোল বলের মতন আটকে ছিল সেটা আছে এখন?
হুম, না মানে আছে, মানে কম হয়েছে। আগে যেরকম মনে ছিল বড় মতো ছিল, এখন মনে যেন একটু কমেছে।
তা কত? হুম, আর অন্য কোনো সমস্যা?
না, আর অন্য কোনো সমস্যা তো নাই।
আর অন্য কোনো সমস্যা নেই তো আগের থেকে, তার মানে এখন ভালো লাগছে।
হ্যাঁ,
তো দশ দিনের ওষুধটা বাইশ দিন চললে হবে, একুশ দিন চললে হবে? দশ দিনের ওষুধটা বারো দিন চলতে পারে, সেটা মানা যায়।
কিন্তু আমি তো সেই ওই হিসাবেই খেয়েছি, চললো তো কি করবো,
ঠিক আছে, না এখন ভালো লাগছে তো মোট কথা।
হয়তো বলতে। হ্যাঁ।
তো এই কেসটা সিপিআর একটা কেস ছিল, সিপিআই দিয়ে পেশেন্ট অনেক ভালো আছে। সিপিআই জিরো বাই টু দিয়েছিলাম, এবারে জিরো বাই ফোর দেবো। কেন জিরো বাই ফোর দেবো? জিরো বাই থ্রি নেই আমার কাছে, জিরো বাই ফোর দেবো ওই জন্যে। আমার কাছে zero by two, zero by four, zero by six, zero by eight এরকম করে এক একটা স্কিপ করে আছে। তো জিরো বাই ফোর দেবো দশটা ডোজ। তারপর এটা কেসটা কেমন থাকছে ফলো আপ পরে আবার দেখানোর চেষ্টা করবো। Thank you.